সবুজ বা বাদামি সবুজ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে পুকুরে প্রাকৃতিক খাবার উৎপাদন হয়েছে। যদি একটা আস্ত পড়ে যায় সারা পুকুরে, সেক্ষেত্রে স্বচ্ছ কাঁচের গ্লাসে। hnr agro & fisheries আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা মাছ চাষের ক্ষেত্রে প্রথমে যে বিষয়টা খেয়াল করেন সেটা হচ্ছে মাছের প্রাকৃতিক খাবার, অর্থাৎ পুকুরের মধ্যে আপনার কি পরিমাণ খাবার রয়েছে তার উপরে নির্ভর করে মূলত মাছ চাষ করাটা ভালো। সেক্ষেত্রে আপনি কিছু উপকারিতা পাবেন, যেমন হচ্ছে আপনি যদি প্রাকৃতিক খাবার পুকুরে ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বাইরে থেকে যে অতিরিক্ত খাবারটা দিবেন বা সম্পূরক খাবারটা দিবেন তার পরিমাণটা অনেক কম হবে, কম লাগবে। যেমন হচ্ছে যদি খাবার ভালো থাকে তাহলে হচ্ছে প্রাকৃতিক খাবার ভালো থাকলে সেই খাবারটা মাছের জন্য খেতে ভালো লাগবে, আর এই খাবারের মধ্যে পুষ্টিগুণটা অনেক বেশি থাকে, যার জন্য আপনার বাইরে থেকে যে পুষ্টি সমৃদ্ধ খাবার সেই খাবারের পরিমাণটা কিছুটা কম লাগবে, যার জন্য আপনার ব্যয়ও অনেকটা কমে আসবে। এখন আসি প্রাকৃতিক খাবার বাড়ানোর উপায়। আপনি কি কি ভাবে প্রাকৃতিক খাবার, পুকুরে প্রাকৃতিক খাবার বৃদ্ধি করতে পারেন। প্রথমত হচ্ছে আপনি যেখানে পুকুর সিলেক্ট করবেন বা নির্বাচন করবেন সেখানে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ সূর্যালোকের ব্যবস্থা থাকতে হবে। তাহলে কি হবে, আপনি যদি পর্যাপ্ত পরিমাণ সূর্যালোকের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের গ্রোথটা অনেক ভালো হবে, সেক্ষেত্রে আপনার প্রাকৃতিক খাবার অনেক বেশি উৎপাদিত হবে, যেটা আপনার মাছের জন্য খুবই উপকারী হবে। প্রাকৃতিক খাবার বাড়াতে গেলে আপনি কি কি করতে পারেন? প্রথমত হচ্ছে আপনি সার প্রয়োগের মাধ্যমে প্রাকৃতিক খাবার বাড়াতে পারেন। কি কি সার প্রয়োগ করা যায় সেক্ষেত্রে? প্রথমত হচ্ছে আপনি গোবর ব্যবহার করতে পারেন 5 থেকে 10 কেজি প্রতি শতাংশে। গোবরের পরিবর্তে আপনি কম্পোস্ট বা জৈব সার যেটা থাকে সেটা ব্যবহার করতে পারেন 8 থেকে 10 কেজি প্রতি শতাংশ। এছাড়া ইউরিয়া সার 100 থেকে 150 গ্রাম, টিএসপি আর ডিএপি। টিএসপি ব্যবহার করলে অনেক সময় দেখা যায় হচ্ছে সেটা মাছের খাবারের সাথে বিক্রিয়া করে বা অন্যান্য কেমিক্যালের সাথে বিক্রিয়া করতে পারে, সেক্ষেত্রে আপনি টিএসপিও ব্যবহার করতে পারেন, অথবা এর পরিবর্তে আপনি ডিএপি সার ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে 50 থেকে 75 গ্রাম প্রতি শতাংশ প্রতি। এর পাশাপাশি আপনি এমপি সার ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে 20 থেকে 25 গ্রাম প্রতি শতকের জন্য। এটা ব্যবহার করলে আপনার 3 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের উৎপাদনটা অনেক বাড়িয়ে দিবে। এছাড়া আপনি ইস্ট এবং মোলাসেস ব্যবহার করেও পুকুরে প্রাকৃতিক খাবার বৃদ্ধি করতে পারেন। সেক্ষেত্রে আপনি 5 গ্রাম ইস্ট 50 গ্রাম মোলাসেসের সাথে মোলাসেস ভালো করে 200 গ্রাম খোলের সাথে, খোলটা অবশ্যই একদিন আগে ভিজিয়ে রাখতে হবে যাতে নরম হয়, সেই খোলের সাথে 200 গ্রাম খোলের সাথে মিক্স করে ভালোভাবে মিশিয়ে সেটাকে পুকুরে যোগ করতে পারেন। এই পদ্ধতিতেও আপনি 5 থেকে 7 দিন বা 3 থেকে 5 দিন থেকে 7 দিনের মধ্যে আপনি পুকুরের প্রাকৃতিক খাবারের উৎপাদনটা ভালো পাবেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের প্রোবায়োটিক পাওয়া যায় প্রাকৃতিক খাবার বাড়ানোর জন্য, সেটাকে বলা হচ্ছে প্রাইমারি প্রডিউসার বা হচ্ছে প্রাইমারি গ্রোথ প্রমোটার। তো প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য যে প্রোবায়োটিক গুলো ব্যবহার করা হয় সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এর মধ্যে রয়েছে আপনার ইকোম্যাক্স এবং অ্যাকোয়ামিন। এই প্রোবায়োটিক গুলো আপনি ব্যবহার করে পুকুরের প্রাকৃতিক খাবারের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এই ক্ষেত্রে ব্যবহার মাত্রাটা আপনি প্যাকেটের গায়ে লেখা থাকবে। বিভিন্ন কোম্পানি যেহেতু বিভিন্ন ধরনের প্রয়োগ মাত্রা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রয়োগের আগে ব্যবহার মাত্রাটা ভালো করে দেখে নেবেন এবং বাজারে যাচাই করে যেটা ভালো সেই প্রোবায়োটিকটাই ব্যবহার করবেন। পুকুরে প্রাকৃতিক খাবার উৎপাদন যে হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে আপনি সেই পরীক্ষাটা বা যাচাই করতে পারবেন যে পুকুরে প্রাকৃতিক খাবার বৃদ্ধি হয়েছে কিনা বা প্রাকৃতিক খাবারের উৎপাদন হয়েছে কিনা। প্রথমত হচ্ছে রং দেখে। পুকুরের পানির রং যদি সবুজ বা বাদামি সবুজ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে পুকুরে প্রাকৃতিক খাবার উৎপাদন হয়েছে। এর পাশাপাশি আপনি স্বচ্ছ কাঁচের গ্লাসে পুকুরের পানি নিয়ে সেখান থেকে দেখতে পারেন যে পানির ঘোলাত্ব কতটুকু। যদি পানির গ্লাসের এই পাশ থেকে ওই পাশে একদম স্পষ্ট দেখা যায় পরের জিনিসগুলো, তাহলে বোঝা যাবে প্রাকৃতিক খাবারের পরিমাণ কম আছে। যদি পানি একটু ঘোলাটে হয় বা একটু সবুজ টাইপের হয়, তাহলে বোঝা যাবে যে সেখানে প্রাকৃতিক খাবার ভালো রয়েছে। এছাড়াও আপনি সেকিডিক্সের মাধ্যমে প্রাকৃতিক খাবার পর্যবেক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে পানির স্বচ্ছতা 25 থেকে 35 সেন্টিমিটার পর্যন্ত হতে হবে। সেকিডিক্সটা আপনি পুকুরে ছেড়ে দিয়ে 25 সেন্টিমিটার বা 35 সেন্টিমিটার পর্যন্ত ডুবিয়ে দেখতে পারেন যে সেকিডিক্সের তলা দেখা যাচ্ছে কিনা, তাহলে বোঝা যাবে। যদি দেখা যায় তাহলে বোঝা যাবে প্রাকৃতিক খাবারের পরিমাণটা কম হয়েছে, এবং যদি দেখা না যায় সেক্ষেত্রে বুঝতে হবে যে প্রাকৃতিক খাবার সঠিক পরিমাণে রয়েছে। এর পাশাপাশি আপনি সেকিডিক্স ছাড়া যদি আপনি প্রাথমিকভাবে ইমিডিয়েট চিন্তা করতে যান, সেক্ষেত্রে আপনি হাতের তালুটাকে এভাবে ভাঁজ করে কুনোই পর্যন্ত পানিতে ডুবিয়ে দেখতে পারেন যে হাতের তালু দেখা যাচ্ছে কিনা। সেক্ষেত্রে যদি হাত তালু দেখা যায় সেক্ষেত্রে বুঝতে হবে যে পানিতে খাবারের পরিমাণটা, প্রাকৃতিক খাবারের পরিমাণ কম রয়েছে, এবং যদি দেখা না যায় সেক্ষেত্রে বোঝা যাবে যে প্রাকৃতিক খাবারের পরিমাণ ভালো রয়েছে। এখন পানির ঘোলাত্ব যদি আপনি দেখতে যান সেক্ষেত্রে আপনার একটা ভুল হতে পারে, যেমন হচ্ছে প্রাকৃতিক খাবার নাকি হচ্ছে আপনার মাটি বা কণা দিয়ে বা কাদা দিয়ে পানিটা ঘোলা হয়ে গিয়েছে কিনা সেটার দিকে খেয়াল রাখতে হবে। প্রাকৃতিক খাবার হলে অবশ্যই সেখানে বাদামি বর্ণের বা সবুজ বর্ণের দেখা যাবে, আর যদি পানি ঘোলা হয়ে যায় বিভিন্ন কারণে বা কাদার জন্য, সেক্ষেত্রে পানিটা মাটির মতো ঘোলা হয়ে যাবে। সেখানে দেখতে বুঝতে হবে যে আপনার সেটা প্রাকৃতিক খাবার নাকি হচ্ছে পানি কাদার জন্য ঘোলা হয়ে গেছে। প্রাকৃতিক খাবার যেমন উপকারী, এর পাশাপাশি ক্ষতিকারকও। যেমন যদি বেশি পরিমাণে প্রাকৃতিক খাবার আপনার পুকুরে হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পুকুরে যে অক্সিজেনের পরিমাণটা রয়েছে সেটা এই ফাইটোপ্লাঙ্কটন গুলো টেনে নিবে, শুষে নিবে, যার কারণে আপনার পুকুরে অক্সিজেনের পরিমাণ কমে যাবে, সেক্ষেত্রে আপনার মাছের ক্ষতি হতে পারে। এর পাশাপাশি যদি প্রাকৃতিক খাবার যদি অত্যাধিক পরিমাণে বেশি হয়ে যায় তাহলে কিছু টক্সিক ফাইটোপ্লাঙ্কটনের জন্ম হয়, সেক্ষেত্রে আপনার এই টক্সিক ফাইটোপ্লাঙ্কটন গুলো আপনার মাছের ক্ষেত্রে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে, সেক্ষেত্রে আপনার মাছ চাষকে ব্যাহত করবে এবং মাছগুলোকে মেরে ফেলতে পারে। আরেকটা হচ্ছে রেড স্কাম বলা হয় বা ইউগ্লেনা গ্রোথ। যদি ইউগ্লেনা গ্রোথ পুকুরে লাল যদি একটা আস্তর পড়ে যায় সারা পুকুরে, সেক্ষেত্রে বুঝতে হবে যে এখানে ইউগ্লেনার ব্লুম হয়েছে বা ইউগ্লেনা ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম হয়েছে। সেক্ষেত্রে আপনার এটা কম থাকলে মাছের জন্য উপকারী, যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে এটা আপনার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াবে, কারণ সেই ক্ষেত্রে আপনার মাছগুলো এই ইউগ্লেনার জন্য মারা যেতে পারে বা সেক্ষেত্রে অক্সিজেনের স্বল্পতা অত্যাধিক মাত্রায় দেখা দিতে পারে। ধন্যবাদ সকলকে।